গেছে মুটটা মুসুর অহন আয় পড়তো তো ভালো হইতো।
হায় হায়, শালার ভাই শালা একটা সপ্তাহ ধরে বাইরে না মেঘের লাগিয়া, আজ বার হইছে দেখা যাওয়ার তো অল্প রইদে শুই দিছে, হারামজাদা বার হইছে। হ্যাঁ বউ রে গেরে ব্লুটুথটা মারি আমি।
সঙ্গে গুছবা না যাইবা, যাও জলদি বাজার করে লোক, কিচ্ছু নাই রানবা।
আরে রও যাইতেছি তো। ওটা মানি না।
আচ্ছা যাইবা আর আইবা।
হ্যাঁ।
গেছে মুটটা মুসুর অহন আয় পড়তো তো ভালো হইতো।
হায় হায়, শালার ভাই শালা একটা সপ্তাহ ধরে বাইরে না মেঘের লাগিয়া, আজ বার হইছে দেখা যাওয়ার তো অল্প রইদে শুই দিছে, হারামজাদা বার হইছে। হ্যাঁ বউ রে গেরে ব্লুটুথটা মারি আমি।
এ দাদা প্রেম করে বাদ পাইতো না, এক সপ্তাহ ধরে মেঘ ওখানে যে যাও রোদ উঠু চুরি দিছে, ওখানে তার আইবার সময় হয়েছে না, এলিগে তো বেয়াফা না, এলিগে আমার পিছে পিছে ওখানে আইবার সময় হয়েছে, আয় পড়তো নাই মুটটা মুজুর করো।
ওহো, আমি তো পয়সা লইবার লাগে মন লেগেছি, ভালের মন রে কই হানা থাকে। আরফিন আরফিন, ইডি কার স্যান্ডেল? বেড়ান মানুষের স্যান্ডেল এনগে, আমার স্যান্ডেল তো আমার পাওই বাজার।
বুঝুন দাদা, আইনে রাতের সাদা যে ভাল লাগিলে এটা কেডা কেডাকে সাদা খায়, আমরা এলারও দেন জুটুনি সাদা নজুন,
সাদা বস্তির বেহে আমার তো সাদা খাওয়া বাবা,
এর লেগে তো আমরা এলারও দেন যে,
রাবুলও খাইবে সাদা, জ্যষ্ঠ মধু লাগাই সাদা আমার, বুঝা?
আমি তো সাদা টাদা খাই না।
সাদা খায় না মরবো কি বুঝবো? হ্যাঁ
এর লেগে তো বুঝে না।
কুমালা আছো তুমি?
এই যে হগলে আয়া খালি এই যে ইয়া করলাম।
আই তো সানা জোর করে মানুষ দে খবর দেওয়া নাইছি, আইনে রে সাদা উঠু খাইছি, তোমার লাগে বানাইতেছ খাইলো।
হ, আমার এটা হিয়া এবার লেগে আইসত না, ঘরে বইবে আমার বেডির লগে পরগিয়া করো না।
মই কইলাম মুখ সামালে কথা কয়ো, দাদারা তা সাদা কত মজা, এটা তুমি কি বুঝবা? দাদারা ডাকে ডাকে আইনে সাদা খায়, আর তুমি এনো সন্ধ্যা কথা চাও না, না তুমি সা বুঝাইতা কি চাইতাছো?
বউ শুনো, তোমারে ছোট ভাই বউ হিসাবেই মানি সব সময়। হ্যাঁ রাব্বুলে কোন সন্ধ্যাটা করতেছে আমি বুঝতেছি না।
ও জানি জানি,
হ্যাঁ
আল্লাহ দাদা এনে খারাপ পাই না যে এনে ভাই এরমই এটাই করে।
ভাই মানে ঘরে ভিতরে দরজা মারিয়া বাউরের লগে মানুষের সাদা খাইবো।
হ্যাঁ বেড়া
এ সাদা খাইতাছে না, দরজা মাইরা গেছে না কি করবাম
বাতাসে মারি আছে, দেখ কিরম বাতাসটা। হ্যাঁ আমার চুল লড়তাছে দেখছ?
বাতাসে। আচ্ছা তা দাদা এনে যাইন বাদা আইন যে আমরা এলা আই পড়ছে কে লিগা আইসলা?
টেহা দিসলা বাজারে যাইতাম সদাই করবাম।
ওহো আতা বাতা ছুড়ে তো লা যাও গে বাজার করে লই যে
আচ্ছা ওই যাইতেছি।
ভেন্ডি আইন যে বুঝা সিরিনতা এটা আইন যে।
আচ্ছা, ও হন দেখে লাগাইছে
কো আইছে?
কো মানে? আরে ও হন কে লাগে
ইয়াল্লা, দাদা কুম্বাল আইছে। দেখছি না।
আমার তুই এটা হ্যাঁ বেলা গেছ, আমি দেখছি না। আমি গতে বাইরে যাইবার পাইছি না, হ্যাঁ ঘরের ভিতরে ঢুকেছে কে লাগে হাসা তক।
দাদা না আমার লগে ইটিস পিটিস করতো সা, আমি বাও দেই না, বাত্তাই দেই না।
তো বা তুমি তোরে কেন?
আল্লাহ গো, তো আমি কেন না নি তোমার বাইরে যায়, তোমার বাইরে যেদিন থেকে বিয়া হয়েছে সেদিন থেকে কোন নজর দেয় আমারে। আমি তোমার কইছি না সন্দেহ করবো না।
কান্দো না তুমি, আমি জানি তুমি খারাপ কাম করতাম না। আমি এরে বেদা হয়ে করতে মানে বহুত সুত মানে বহুত। আরেকবার যদি আমরা বাড়ি আশেপাশে দেখি তোর ঠ্যাং ভেঙে গেল।
আশেপাশে বাউরা।